বোলপুর ফাইভ স্টার ডান্স স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল শহরের গর্ব গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে। অনুষ্ঠান শুরু হয় সঙ্গীত ও আলোকসজ্জার মধ্য দিয়ে। মঞ্চে একে একে উঠে আসে স্কুলের খুদে থেকে শুরু করে সিনিয়র নৃত্যশিল্পীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমিত কুমার মুখার্জি, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্ভু সাহানি এবং অন্যান্য জ্ঞানী গুণী ব্যক্তি। তাদের উপস্থিতি পুরো অনুষ্ঠানকে আরো সম্মানজনক করে তোলে। উপস্থিত অতিথিরা তাদের বক্তব্যে আজকের প্রজন্মের মোবাইল আসক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং বলেন, নাচ, গান, খেলা ও সাহিত্য চর্চাই হোক আগামী প্রজন্মের মূল ভিত্তি। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল স্টুডেন্ট অফ the year সম্মান প্রদান। জুনিয়র ক্যাটাগরিতে এই সম্মান পায় অনুপ্রিয়া টুডু। সিনিয়র বিভাগে এই সম্মান লাভ করে গোলু গুপ্তা। এই প্রাপ্তিতে ছাত্রছাত্রীদের মুখে ছিল আনন্দের হাসি আর অভিভাবকদের চোখে গর্বের ছাপ। অনুষ্ঠানে দর্শকরা আনন্দে উদ্বেলিত হয়ে ওঠেন এবং অনেক অভিভাবক নিজেরা আলোচনা করেন কিভাবে এই প্রতিষ্ঠানকে ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকল অভিভাবকদের প্রতি বার্তা, আপনার সন্তানকে মোবাইল থেকে সরিয়ে দিন, সৃজনশীল চর্চায় যুক্ত করুন।
Bureau report, Tarapith TV.